ঠাকুর, এ ঠাকুর, ঠাকুর, এ ঠাকুর, ঠাকুর, কচ্ছি সর্বনাশ, আমার বিয়ে ঠাকুর গেল কর্মী।
এই
ওই ঠাকুর,
এই
ও ঠাকুরের বাচ্চা, তুমি বলে রে যাবে না আমার মুরা বিয়ে
তুই আমারে কি বারিশ খাই আনলি?
কারে?
আমারে
হায় হায় ঠাকুরে পাগল ঠাকুর, ওই ঠাকুর তারে তারে খেয়ে নি নাই,
তাহলে কি বা করে আনছাও?
তারে গার ধরে আনছি।
ও এই জন্যই তো কই এত যাহি না গে কে।
ঠাকুর আমার না বিয়া, আমার
কার বিয়া? পাত্রী কো?
পাত্রী আঙ্গা বানবার গেছে।
পাত্রী ছাড়া বিয়া পড়ান যাবে না।
ঠাকুরের বাচ্চা কয় কি রে, হায় হায় আমার বিয়ার নিকে গেরা উঠা গেছে গা। ঠাকুর আজকে তরে বিয়া করবো আমি দেশনি তরে।
কারে আমারে বিয়া করবা?
হ্যাঁ
ওই ওই আচ্ছা আচ্ছা থাম থাম, তোরে বিয়া করামু করামু করামু।
ঠাকুর করাবা?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা বিয়া পড়ামু তো।
কও। হ্যাঁ পড়াবা, কও
আচ্ছা শোনো, বিয়ার কিছু নিমন কারণ আছে।
নিয়ম কারণ কও, নিয়ম কারণ কি?
এত ভাল পারস কে?
হায় হায় আনন্দ আমার পূজার ছি আনন্দ।
বিয়ার গেরা উঠছে।
হ্যাঁ
এই যে শোনো, ঠান্ডা মাথায় শোনো, এই জন্য খারাপ, এই জন্য খারাপ। আমি বিয়ার লগ্নে যাহা বলিব তোমার তাহাই বলিতে হইবে।
হ্যাঁ তাই আপনি যা যা করবেন আমি তাই তাই কমু।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু নিয়ম কারণের মধ্যে আমার রইল কিছু টাকা দেন না গো। হেটার তুমি কি বিয়া পড়বা ফুট পাও না গজ পাও?
ফুট বাবা আবার গজ বাবা আছে।
আরে যে লেনদেন লেনদেন, বিয়া পড়াইলে ঠাকুররা টেহা পায় না।
আচ্ছা ঠাকুর ফুট বাউ কয় দেহা আর গজ বাউ কয় দেহা?
হ্যাঁ, ফুট পা হইলো 325 টাকা আর গজ বা হইলো 250 টাকা।
হ্যাঁ তাহলে তো গজ বাই ভালো, বিয়া কইরা কয় দিন তারপরে আবার খেতে দিমু, গজ বাই পড়ান।
হ্যাঁ আচ্ছা তাহলে শুরু করলাম।
আচ্ছা শুরু করলাম।
এই যে তুমি এখানে বসো।
এই যে তুমি এখানে বসো।
আমি না তো।
আমি না তো।
আরে বাবা তুমি বসো,
আরে বাবা তুমি বসো,
বিয়া লগ্নে বসো।
বিয়ার লগ্নে বসো। কারি কি করে নিলাম,
তুই বুঝোস না কে?
তুই বুঝোস না কে?
আরে পাগল হইয়া গেলাম আমি।
হাই রে পাগল হয়ে গেলাম গা আমি।
কে রে আমি যা করি ও না তাই করে।
কে রে আমি যা করি ও না তাই করে,
ঘরের মধ্যে করে টিভি মারমু।
গারের মধ্যে গেলে আর টিভি মেরে দিমু।
ওই ওই হারামজাদা,
I I I হারাম দাদা, একটা থাপুর মারমু একবারে।
একটা চাপুর মারমু। ওই বিয়া কি তোর না আমার?
বিয়া কি তোর না আমার?
বিয়া কি তোর না আমার?
ও এ হে ঠাকুর আমার বিয়ে
বিয়া তো আরম্ভ করি না।
আরম্ভ করেন নাই, আমি আরো মনে করছি যে যা যা করবা তাই তাই করবা।
ও তার মানে আমিও করানি দিছি, তুইও করান দিছে, মানে এটা তোরা বুঝাইলাম বিয়ে শুরুই করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখো কি বাজানি মাঝে মাঝে সাইরা দেখে।
হ্যালো,
এই যে আসো, এইখানে বসো,
এইখানে বসো।
এই বক্সের সামনে একটু একটু পরিষ্কার করে।
হ্যাঁ
আচ্ছা শুরু করলাম কল।
আচ্ছা শুরু করলাম কইল।
হাত উঁচা করো,
আয় তুষা করো।
কনম নম,
কও নম নম।
আমি যা কই তুমি তাই কও কে?
আমি যা কই তুমি তাই কও কে?
কনম নম বিশ লঙ্গ দক্ষিণা লং সেরে লং তোর বাপের মাথা একটা চামচা দেব।
নম নম। বিষ লঙ্গ দক্ষিণা লং সেরে লং তোর বাপের মাথা একটা চামচাতে আবার ভালো তুমি।
শালার বেটাই তো আমারে মাইরা তো শেষ দিয়ে দিল রে।
শালার বেটাই তো আমার মাইরা আবার শেষটা দিল রে।
আরে বিয়ে হবাই হবাই মন্ত্র পড়তাছি।
মন্ত্র আমি মনে করছি এর নামান কর নাকবো।
হ,
আমি তো বিয়া করি নাই, আঙ্গো বাবাও বিয়া করে নাই না।
তোর বাপে বিয়া করে নাই, তুই কোন নইলি?
আঙ্গো বাবা কয় না আমি বলে আট পক্ষের।
ও আগ পক্ষে।
হ্যাঁ
এই যে হুনো হুনো বাবা, বিয়ার লগ্নে এই যে গ্যামজাম করো না কেনা।
আচ্ছা,
কত মোল্লা বাড়ির তল্লা বাস।
আসলে তো ঠাকুর দেই জন্য এটা ডিস্টার্ব। আপনি বিয়া পড়ান,
আরে বিয়াই তো বরাবর নইছি।
বিয়া পড়াইতেছেন
হ, মোল্লা বাড়ির তল্লা বাস বিলায়ে পাতে ঠাস ঠাস।
মোল্লা বাড়ির তল্লা বাস, তোর বাপের বিয়া বিলাই পতাকা।
তুই কি মন্ত্র খবর দিবি না মারে?
কোন সেই একটা জীবনে বিয়া করবা নিচ্ছি, তাও হলো ঠাকুরের বাচ্চা এলো এই আমার বিয়ার মধ্যে বিলাইরে পাতাইতাছে।
এই হারামজাদা, আমি কল কালাচান ঠাকুর, তোর না গাল প্রদীপ রেখে আমি লম্বা করমু।
না তোর নাগাল কালা ছান ঠাকুর আমি তোর চুলের বাবরি আমি কাইটা দিমু,
কত বানাইছি আমার তো জাত সম্মান কিছু তুমি না তো।
একবারে লন্ডিতে দিমু।
নমদিষ্ট বব,
নম দৃশ্য ঠাকুর টানো
এটা কি হইলো?
কে
তুই না বিয়ে উল্টে দিলি।
দুরু ঠাকুর আমনে পয়ারাটা ভুল করে গেছিলেন না, সেটা সংশোধন করলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বহ বহ। কলাইলন পিস্টন যাতাতন।
লাইলন পিস্টন যাতায়াত আব্বা
এই যে তোরা ভাইজনে বয়, তোর খারাপ বলা তোর কিছু কই নাই, বয় নাই। নমতিষ্ঠ নবতিষ্ঠ ববকিষ্ট ঠাকুর মানো।
নম দৃশ্য নম দৃশ্য ঠাকুর মারো ঠাকুর মারো ঠাকুর মারো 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 ঠাকুর, আরো মারো আরো মারো আরো দাও
আরে মানুষ কে আইরা কম মিটে দামুরে। আরে দিদিরা বাসান।
আরো মারো দিমরো।
ওরে বাবা পড়ছি রে বাবা।
ও ঠাকুর,
এই যে এই যে এই যে বাবা,
ও ঠাকুর, ওই ও ঠাকুর,
এই যে বাবা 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 কইছি, বাবা কইছি রে।
ওই ওই হুনই আর কটা দিয়া যাই খারো। ওই ঠাকুর, ওই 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 ঠাকুর, এ ঠাকুর আর কটা দেই ঠাকুর মারো।
আরে আবার ছায়া খইয়া গেছে গা। তুই কি পাগল হইছে?
কে আপনি না বললেন যে ঠাকুর মারো?
আমি কই নাই যে ঠাকুর মারো, আমি কইছি ঠাকুর মানো।
আমি আরো মনে করছি ঠাকুর মারো। বাবা কচ্ছে বাবা হয় নাকি নিকে?
তোর বাবা হ্যালো হ্যালো কেরা হ্যাঁ না কে?
বাবা হয় নাকি?
তোর বাবার গোষ্ঠী মারছে খারাপ। তরে এবার করে আমি বিয়ে পড়া হারতাছি না, আমার কিছু কিছু কানুন আছে, এই কানুন হিসাবে তোর বিয়ে পড়ামো।
হ্যাঁ আমারও কারণ আছে।
খারাপ
কি করবেন? এটা কি করেন
আমার বান্ধস কে?
আপনি? আমারে বলেন কে?
তরে পারলাম কে? তোর বাবা হেনা কে? এই জন্য তরে পারলাম।
নাকি আপনারও বান্দাইছি।
হ্যাঁ ক
ক লাইলন পিস্টন যাতাতন ছেড়ে লং।
লাইলন পিস্টন জাতাতন সেরে লং আওলা সাইলে আনো।
আব্বা
এই রে হাই তোর আব্বা ভাই বিয়ে শেষ হয় নাই, খালি আব্বা আব্বা করে বলো।
আব্বা হেনে বনিবার গেছে।
নবতিষ্ঠ ববচিত্ত
নবদিষ্ট নবদিষ্ট
হ্যালো হ্যালো,
নবদিষ্ট আওলা চাইলে আনো, ছাগল নাদা টানো, ঠাকুর টানো, ঠাকুর মানো।
নবদিষ্ট আলো চালানো আলো টানো ঠাকুর টানো।
ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা
ওরে বাবা রে, মরছি রে বাবা, ওই তলে মরছি রে বাবা, মরছি।
ও বাবা ও বাবা বাবা রে, ও বাবা ও বাবা,
এই হারামজাদা, এই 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 কমলে বাচ্চা, ওঠো ওঠো ওঠো। হায় হায়, মাইরা হালে হাত যাবারে।
আব্বা আব্বা হন, এতদিনে বুঝছি আব্বা, আব্বা তোর পছন্দ আছে আব্বা হন।
ওই ওই ওই
আয় ঠাকুর, আয় ঠাকুর, কাপড় চোপড় ঠিক করো। এই কেদা, এটা কেদা?
ঠাকুর
ঠাকুর,
ঠাকুর রে ছিল না, তোমার বিয়ে পড়াইছিলাম।
ঠাকুর আনছে কে?
বিয়ে করে রাখছে আব্বা উগরিম আমার আব্বা তুমি না পাতুনি।
কার বিয়ে? পাত্রী বেল কোনে? এই ঠাকুর, আমি যাস না কে?
এই
ঠাকুর বানছো কে?
বান্দা আমার বিয়ে কিছু নিয়ম কারণ আছে, বান্দা ওর বিয়ে পড়ানো।
তুমি আমার পোলা বানবা কে? বিনাশ
এতদিনে আমি দিশা পাইছি আমার আব্বা। আব্বা তোর এবারে খুব ধন্যবাদ জানাই আব্বা। আব্বা আমি একবার পাগল হয়ে গেছি গে আব্বা, তুই যে কি আইনা দিছে তোমার একটা চুম
ওই বাসর ঘরে পরে যায়,
কি ব্যাপার? এত ব্যবসা করিস কে?
ওই প্রদীপ বাসর ঘরে পরে যায়, আগে আবার টেহা দে।
এই ঠাকুর,
কিসের টাকা?
এই ঠাকুর, ব্যাপার আছে পাত্রী
হ্যাঁ তবে ভাই আপনার বউটা যে সুন্দর গুলগুলা চাল, মানে পোলার নিকে তো পোলার বলছেন একবারে খাসা।
ঠাকুর একবার নাতিদের বিয়া বানান।
আহ আব্বা আব্বার পছন্দ আছে।
আরে গেদা তুই আগেই খালি বারে বারে ভিতর বাড়ি যাস কে?
আব্বা আব্বা হট আব্বা তোর নগে পরে ঠাকুর তুই এমরা বিদায় কর, আমি বোন নগে দুইটা কথা কই।
হই না নো ঠাকুর খেতে নই ঠাকুর না না হুন ঠাকুরটা বেদাল মাইরা নয়, পরে তোর নগে কথা কই।
আব্বা
আমার টেহা দেন, আমার টেহা দেন।
হ্যাঁ কয় দিয়া?
350।
350। ধর ধর।
ও আব্বা তাড়াতাড়ি আমরা বেদাল মারো, আমি বাসায় গেলাম।
এ বেকেল বলা ও বাবা
আব্বা আব্বা হচ্ছে তুই আব্বা তোর নগে কালকে সকালে কথা করি, তুই হট।
হুন, এটা কথা, এটা কথা হই না নু,
কি ক
এত খাইবা দোষাকে? হ্যাঁ
আব্বা তুই যে জিনিস আনছা আমি এটাই নাই খামু আব্বা, আমি কোনো কথাই কম না।
হ্যাঁ হ্যাঁ। আরে বাবা আমি বেকারে বসছিলাম,
তুই বেগারে পড়তা টাকারি তলে পড়ে মরগা আব্বা, তাও হর আব্বা।
কি গোস কপলা। আমি তো মনে করি তোর মা মরছে না,
হ্যাঁ মরছে তাই কি
ওই তোর মা মরছে তুই ইতিম না, নাহির আগে তোর মা বানিয়েছে, ওটা তোর মা, এটা ডাক দে,
ইতিম কেরা?
এটা তোর মা।
এটা তোরই মাও।
ফটিক তোমার কইলাম যে আমার পোলা বেবা বুঝাও।
আরাম দাদা
এই যে বাবা শোনো, আমি নে আমার জিকা সুন্দর মেয়ে তোমার আইনা দিমু।
ওই হর বেটি হর, তুই কারে বাবা গ? শুই যে তোর বুইরা বাবার বাবা গ, তোর এই চেহারাই আমার বাপ ডাকা হে। হ্যাঁ যা
আয় ফটিক তুই আমার সরম দেশকে বাবা, আমি যদি এই ছেলে বিয়া না করি ফাঁসরে মারে বিষ খায়,
মামলা খাইতি তুই জেল খাটতি,
ওই এই বয়সে আমি জেল খাটবো।
জেল খাটতি তাই কি তো মা মরছে তাও ইতি মনে হারাম দাদা, তুই মরলি তাও ইতি মরতাম না।
চিন্তা করছ কি কাজ কর?
শুনো তোমার একটা কথা কই শোনা, এ নাও,
বুঝাও বুঝাও আরে বুঝাও পাগলাটারে।
যে আশা ওই বেড়ার কাছে বিয়া বইছাও বুঝছাও কাম হবো না। ওই বেড়া নোটিস মারে, আমি তো জানি আমারই বাপ,
কি দেখি কর নতুন বউ তুই আমার দুর্বল মানুষের কথা কর একটা তোর
ঠিকই কইছি। শুনো শুনো শোনা, এই যে আর দুইটা কথা কই তোমার, এ নাও জামুই গে, এ বাড়ি ঘর থুয়া যামগা। এরে সেদিন কাও আজরাইলে মিস কল দিছা, আজরাইলে কইছি যে কয়দিন পরে আহো। এর দেখো না বুড়ি, এর সকল সময় পোলান পেটেই থাকে। তুমি কার কাছে বিয়া বই নইছাও?
এই
আমি তো আঙ্গ মার পেটে হই নাই, আমি আঙ্গ আব্বার পেটে হইছি।
হরসে ফটিক
ক রহিম
তুই আমার নাম ধরে কর।
নাম ধরে কইলাম তোর ব্যবহারে, তোরে তো কই নাই। জীবন ভরা জানছি যে কুত্তাই গু খায়, আজকে দেখলাম তুই আমার বাপ, তুইও গু খাস। ঠিকই কইছি, পোলার ওয়ারিস মেরা খাইলো,
কিটা কি কয় কছে এটা কি জমি যে তোর ওয়ারিস মাই দেখানো
জমির চেয়ে বট কারে বাবা ওইরে।
তোর গেলে আমি ত্যায্য পুত্র করমু।
যা তোরে আমি তেজ বাপ করলাম রহিম।
দেখো দেখো তোমার কইছিলাম যে আমার পোলা হইলে বেবাই যায় আর বেকি জানে, হ্যাঁ পোলারে বুঝাবনি এখন বুঝাবে না।
এই যে বাবা হনো,
ওই বেটি যা, ওই যে তোর বুইরা রহিম বাবের বাবা গো, যা, যে আশায় বিয়া পয়সা না, এই যে আঙ্গুল লাল মাড়ি, এই গ্রামের পোলাহানির খবর তো জানোস না, রাস্তায় গেতে গলা কিক দিয়ে নিয়ে যাবো গা। যা,
তুই জানিয়ে যাবো তোর বাবার শক্তি নাই।
জানি।
শোনো বাবাটা ভালো, পাগলামি করে না, হতে পাগলামি করে তুই আমার নিজের বলায়
হর ধর, নিজের বলা চাস্তো বলা হইলে ওই কাম করা হাতি না, নিজের থেকে এরকম কাম করছা।
এটা কথা কই তোরে বাইরে তুই কি করে কি কই ভাই কই হালাইছি দেখা সবটার উপর বেসন নাই।
ও তো ওই সম্পর্ক নিগাই তো সম্পর্ক আগেই নষ্ট করে নিছে।
শোনো বাবাটা ভালো, তোমার নানি না মানে তোমার পিসিমা তোমার দেখবার চাইছে। ফাইন তোমার কথা খালি বাইক নাই লোক আমার নাতি বেটারে তাহলে নিয়ে আইতে
তোর চার মারো লাগবো না, ফাঁকে যা।
দেখা তালতলা তালতলা ফাইন তোর তোমার কাছে ওই দেশে পাতির অভাব নাই, গেলি ফুচুত করে বিয়া করা যায়
কোন তালতলা বিয়া করতে ওই যে হুগরা কাল তালতলা, তালি
না। রাজীব ভাইকে বাড়ির বগলে নালমারি।
লালমাড়ি, ওই যে জয়দেবপুর বাজারের বগলে
হ্যাঁ বুঝছ না কেমন খালি কই নিয়ে বলতে কোন এলাকার জানি গেলি বিয়া করা যায়। যাও
যাও। হন তোরে একটা কথা কই।
সোহাগপাড়া বাজার থেকে খালি দক্ষিণ মিটার।
আচ্ছা তোর রহিম, তোর এই বউ, তোর অভিশাপ দিলাম না, যা।
হ্যাঁ এই যে তোমার কইলাম হালার উনঠাসি জানি কাকা তাল তালে কইলাম স্বীকার করবো নি বুঝামনি বুঝা হালা কোথায় অপমান খাইলাম। এবার কি দেখবো 6 মাসের নামে আমরা ইয়ে যামগা বৃন্দাবন যাইয়ে হরি বল হরি বল না হরি বল হরি বল করে।
ও আরে মেয়েটা বিয়ে দিলাম, কতদিন হয়ে গেল দেওয়ার বাসর নাই। দেওয়ার বাসরটাতে পাড়ামু হে বা যে মেয়েটা দেখে আবো, এখন আমারই জান লাগবো। আমি কি এই বয়সে কি মেয়ে দেখবার হারি, রাস্তাঘাটে বাইরে হারি? আরে কি করি, আমার দুঃখটা কেউ দেখলো না এলাকার মানুষে।
রাস্তা কি উল্টা পুল্টি এলাম নাকি? ভগবানই জানে। জিজ্ঞেস কর।
কেরা কা
চিনবেন না, আমি মর্দা মানুষ।
মর্দা মানুষ?
হ্যাঁ,
এ বাড়িতে তো কোনো মর্দা মানুষ নাই, তুমি কই থেকে আইছাও গো?
আমি আইছি মেলা দূরের থেকে গো।
কই থেকে আইছাও?
হে ইয়ে থেকে, যে অওলার চর আছে না, হে অওলার চরের থেকে।
ও ওলারচর থেকে। তাই এনে কি
আচ্ছা এনআইসি একটা ঠিকানা আমি ভুল করে বলছি, ওই যে কার্তিক দার বাড়ি চিনেন না?
কি ঠিকানা? হ্যাঁ হ্যাঁ
কার্তিক দারে চিনেন? হ্যাগো বাড়ি কোনটা? হ্যাগো বাড়িতে যামু।
এটাই তো।
এইটাই I I, এইটা কার্তিক দার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আমি এই কার্তিক দার বাড়িতে এনে জিজ্ঞাসা করতেছি। আচ্ছা কার্তিক দা বান আপনার আব্বা হয় না?
হ্যাঁ।
তাহলে
কি দা কি কও, কার্তিক দা আমার স্বামী আছা।
আপনার স্বামী, আপনার নিজের স্বামী, আপনার বিয়ে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হায় হায় ভগবান, দেহ হচ্ছে এখনই বিয়ে হয়ে নিচ্ছেন কেমনি?
কই বিয়ে হয়েছে কেন? এন বাপ মায় দিছে বিয়া বহন লাগবো না।
আমি আর মনে করছি আপনার বান বিয়ে হয় নাই।
বিয়ে হয়েছে। তা কি মনে করে চাও?
কি মনে করে বান কি শোনা, আমার তো চিনবেন না আপনি।
হ্যাঁ হ্যাঁ
কালকে কালকে একটা লোক উচালাম বা ভুড়ি ফুলা মনে হয় যে পোলাহান বান পেড়ে হের, সেই লোক তাই চাললাম লোক বাচ্চে স্বাস্থ্যগত ভালো, পাড়ার নাগাল দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। স্বাস্থ্যগত ভালো। হ্যাঁ হ্যাঁ।
এর নাম হলো রহিম সেবলা, আমার বাপ হয়। ওই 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 বেড়াইলো আমার বাপ।
ও হ্যারির কাছে তো আমার মেয়ে বিয়ে দিছি।
ও তো হের কাছে খবর পাই এই আইছি আপনাকে বাড়িতে।
ও তাহলে তুমি আমার নাতি ভাই এলে।
হ্যাঁ হ্যাঁ, আঙ্গ বাবা না কইলো যে তোর নানির রসিক আছে, তোর নানির বগলে গেলি পারে মেলা কথা বার্তা কহাবি।
হ্যাঁ নাতি ভাই আহ, একটা মাত্র আমার নাতি ভাই।
নানি ফাঁকে থাকেন, আমার সুর সুর করে।
কে ওটা নিয়ে তুমি টেনশন করে না।
আচ্ছা নানি, তোমার একটা কথা কই, আমি তঙ্গ বাড়িতে কি নিয়ে এলাম তা তো জিজ্ঞাসা করলাম না।
হ্যাঁ কও কও। ও কি এনে গেছ নাতি ভাই?
নানি আমি না শীতের মধ্যে বিছনায় থাকি, এ মোরা কোল বালিশ আবার এ মোরা খাইলা বালিশ, কোনো বালিশে আমার শীত থামায় না।
হ্যাঁ
এখন একটা মহিলা বালিশ হইলে পারে শীত গেতে এটা মোটামুটি।
ও মহিলা মানুষ থাকবে তোমার।
হ্যাঁ
ও সালাম তো তুমি ভালোই আছাও।
ভালো হয়েছি। আঙ্গ এলাকার ছেড়িরা না কয় যে নয় তোর বিয়া করানো উচিত আর 5-7 বছর আগে।
ও
আমি বললাম আঙ্গ বাবা বিয়া করানো যাইরা বাপ,
ও সমস্যা নাই, তুমি ভালো জায়গায় আইসাও।
তাই নাই ভালো থেকে গেছি। তাহলে নানি আমার একটা ব্যবস্থা করো।
আচ্ছা তুমি কোনো টেনশন করো না। এটা কিন্তু এলাকায় একটা নিয়ম আছে, এই চোখ বন্ধ নিয়ে তারপর হলো বিয়া করো নাকি।
কি নিয়ম? হ্যাঁ দেখেনছে দেখেনছে নানি কি কয়, আঙ্গ এলাকার নিয়ম তো নানি জানেই না। আঙ্গ এলাকার নিয়ম না নানি, চোখ খুন্তিতে গাউতে একবার উড়ে নয়।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা
তাহলে নানি কোনে বমু?
তুমি এই মাঝখানে বহো, চোখ বন্ধ করে বহো
হ্যাঁ ই বিয়ার ইয়ে বহি, বিয়ার পেরিতে বহি।
বহো বহো,
আচ্ছা
ভালো করে বসো।
বলছি
বসাও।
হ্যাঁ, বইয়ে কি কথা কন যাবো?
কথা কন যাবো, সমস্যা নাই।
আচ্ছা
আই রে মালা, এই যে মালা পরাই দিছে, মনে করে যে তোমার বিয়ে হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নানি নানি এখন কি চোখ খুলন যাবো?
হ্যাঁ, এখন চোখ খুলো, খুলো, হ্যাঁ চোখ খুলো এখন।
হ্যাঁ খুলমু? নানি তুমি কি আমার ধোকা দিলা নাকি?
হ্যাঁ কে
তাই তো এ নিয়ে একটা মহিলা মানুষ দেখি না।
মহিলা মানুষ তুমি দেখো না?
না হেই কো তুমি আর কি করে না নানি?
আরে না দেখো, ভালো করে দেখো, মহিলা মানুষ আছে একজন।
কেরা নানি তুমি তে?
হ্যাঁ
আয় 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 আয়। নানি তোমার একটা কথা কই, আমি যে সময় বাইতে আইছি না, আমি মনে মনে চিন্তা করছি যে মাল এটা যে ভাই আমি নিমু।
হ্যাঁ কও। হ্যাঁ শরম লজ্জার মাথা খাইয়া বহে।
হ
এ ধরো একটা মালা তুমি আমার পরে দাও।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা আমি নিজেই দিচ্ছি।
ভালো করছাও, তাহলে নাও এখন, নাও, কও কও।
হ্যাঁ শুনো একটা কথা কই, তালি জুই যে বগার নাগাল এক বেড়ার কাছে মেয়ে বিয়া দিয়ে নিছা, ওটা তাহলে তোমার কি হইলো আর আমার কি হইলো?
হ্যাঁ ওটা আমার মেয়ের জামাই, আর তোমার হইলো তোমারও মেয়ের জামাই।
আমার তাই নাকি?
হ্যাঁ বুঝছি।
বুঝো? আচ্ছা নাও আসো, ই করো তাহলে আমার কোলে করে নাও।
হ্যাঁ কি বলো কে রে? আহো, আরে আমার নাতি ভাই আবার থ্রি।
আচ্ছা 1 2 3 গয়ে উঠমু। হ্যাঁ এটা আল্লাহ করে।
আচ্ছা
হ্যালো হ্যালো,
1 2
1 2
3 এটা আই গাও, এটা আই গাও।
হ্যাঁ হ্যাঁ
Brake brake brake. Hi hi, তোমার না হিনু গাড়ি নাগাল ব্রেক দেহি। যাও। আহ বাবারও কোল আর এটারও কোল গো। বাবার কোলে চড়ছি মনে হচ্ছে চোখা শিকের মধ্যে হান দিয়ে পড়ছি, আর এটার কোলে চললাম মনে হচ্ছে ছুবা ছেড়ে একবার হইয়া বললাম যাও। আহ মনে হয় বগুড়ার গাড়ি ঢাকা সাইরা দিছি একবার পিপ।
মনটা একবার ফ্রেশ হয়ে গেছে গা। পোলা রহমান আর সহ্য না, 6 মাস পরে বাড়তে এলাম। পোলা আর দিদা করতে গেছে, এখন একবার বাড়িটা খালি, দুজনে মিলে সেই রকম কয়দিন মজা করবো এখন, বুঝো নাই?
হ্যাঁ বুঝছি।
পোলা যে অহমানটা করছে, এই অহমান করলে মানুষ বাঁচে।
না।
বৃন্দাবন যদি না গেতাম আমার মনের এই কষ্ট আর দূর হইতো না। ভালো হয়েছে।
আসো
ওই আমি সাদা
রহিম,
পোলার বাস পাইলাম না।
হ।
হ্যাঁ রে, পোলার কথা কইতে কইতে পোলাই বললাম বাচ্চা ভালো হয়েছে, রাগ করে গেছে নানি গো
রহিম,
কেদাইছে।
এই রহিম এদিকে আসো।
আমি তোর বাবা আমার নাম ধরে কুসকা মেসে খারাপ করবো না
কেরা কেরা তোর বাপ?
আমি।
তুই আমার বাপ, তাহলে এটা কেরা?
হ্যাঁ ও তার দিদারে তার নানি নিয়েছে আম্মা আইছেন।
হ্যালো আম্মা, আইসেন ভালো হয়েছে, কয়দিন থাইকা যাবেন, এ তারিখ হলে এক সপ্তাহ নিচে যাবেন না।
কোনে
আপনার যে নাতি বেটা দিয়েছেন না আম্মা, খুব খুশি হয়েছে, আবার বেজার হয়েছে।
হন এক সপ্তাহ থাকবার গলি একবারে চিরজীবনের নিগে নিয়েছি তোর আম্মারে।
হ্যাঁ আইছে না কারে? আরো ভালো হলো
তোর আম্মার কাছে জিজ্ঞাসা কর তোর আম্মার আমি কি হই।
নাতি।
হ্যাঁ বাতার ডাইরেক্ট জিজ্ঞাসা কর, এটা তোর কি হয়?
এটা আমার শাশুড়ি।
আমি তোর শ্বশুরি।
একটা চলবে তুমি।
একটা চর দিমু রহিম।
এই আম্মা, পোলাই কি কয়?
ঠিকই কইছে।
হ্যাঁ ঠিকই কইছে।
হ্যাঁ আপনি এটা একটা কাম করছেন, আমার আবাদি বলা নসবা বলা, এই এটা কাম করছেন।
হ্যাঁ
আপনার বয়স কি আমার পোলার বয়স কি? এই বয়সে আমার পোলার গলায় ঝুলে বললেন,
হ্যাঁ হ্যাঁ, আপনার বড় তো নাই, আপনি এই বই এটা একটা কাম করছেন, আপনি আমার বুড়া বাপের কাছে এবার সোনার পাড়া গলায় দিয়ে দিছে। বেটি তোর ডায়াবেটিস আলা লোকে নাকি পেয়েছে, মরবো দুই দিন পরে, হেসম তুই বিধবি অভিশাপ দিছি।
কামটা বেশি ভালো করো সাই।
খুব একটা খারাপ করি নাই। হ্যাঁ সোনার পাড়া গলায় দিয়ে খুব বাহাদুরি করস।
না বাচ্চা দিকে নাম, আমার বাচ্চা দিকে এটা আমার দাদাই দিছে।
কার বাড়িতে কোনে বাড়ি পাইলি কোনে? আমার বাপের হান্ডু দিয়া তুই বদ্ধ লোকের নেগাল নাম।
ওই আমার বাপের আনে আমি বেশি
আমার বাপের হান্ডু আমারে দে।
চিন্তা করছ কি বেবাইকা।
তুই যদি তোর বাপের হান্ডু পাস তাহলে আমার বাপের হান্ডু আমারে দে।
যা জায়গা, আমি 6 মাসে বেঁচে থাকবো, 6 মাস পরে তুই যাবি।
কেরা আমি আর
হ্যাঁ এই বেডির মুখ দেখবো না। হ্যাঁ বেডি কি কামটা করে রয়েছে দেখছা, বুইরা কালে আমার সোনার পাড়া গলায় নিয়ে ঝুলাইছে।
হ্যাঁ জৈবন বয়সের বুইরা দামাই নাকি তোমার? দেখেন সে গাড়ি কি আর ড্রাইভার ডাকি বেড়ি, তুই তো গাড়ির তলে বইরা মরবি।
এইদিকে বেতবের বাচ্চা, হ্যাঁ যা যা, আমার বাড়িতে তোর থাকবা দিব না, তোর ত্যায্য পুত্র করলাম,
কোনে তোরে আমি তেজ বাপ করলাম। আসো।
হ্যাঁ ঝামেলা মুক্ত করলাম। আমরা দুজনে নাইছে বেকের আনন্দ দিব কি কও? আলা গছ কম পোলা পোলাহান বড় হইলি না, কি একটা ঝামেলা। হ্যাঁ মা কইস না, গান ছাড়ো।
আমি যে বাংলার ভাদাইমা, আমি কারো ধার ধারি না, বাজাবাজি করলে কিন্তু ক্ষমা পাইবি না। যদি ভালোবাসো আমায় রানী আমি করব তোমায়, বুকেতে রাখবো ধরে তালাক দেব না।